হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। এই হাটে একটি লট আমরা দেখতে পেলাম যে সম্পূর্ণ পাকড়া প্রিন্টের গরুতে ভরপুর। এই লটে আছেন একজন বিক্রেতা, ওনার সাথে বৃত্তান্ত নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম পরিচয়টা একটু দিবেন এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম জনি, পাবনা থানা, ঈশ্বরদী, অরণখোলা জেলা।
জনি ভাই বলি তাহলে। জনি ভাইয়ের এই পাকড়া গরু কি শখে বা কালার কালেকশন নাকি একটা একটা করে নিয়েছেন?
একটা একটা করে নিয়ে এসেছি।
এগুলা কি আপনারা বিক্রি করেন সেজন্য?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, শখ থেকে না ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা। আর এছাড়া কি কোনো গরু আছে?
হ্যাঁ, যে খরচ গরু আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এগুলো কি পালার উপযোগী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পালার উপযোগী।
আচ্ছা, যেহেতু আপনার বেশি চাহিদা এগুলো, আর এগুলো আগে দেখি। এটা কি জাতের গরু?
এটা রাফি সাহেব।
রাথি শাহিওয়াল। এগুলো সাধারণত ওই শাহিওয়ালের ভেতরে যে রাথি যাত্রা আছে তাদের মাধ্যমে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস করে বয়স আছে এগুলোর?
এগুলো 5 মাস 6 মাস, 5 মাস 6 মাস 7 মাস।
5, 6 বা 7 মাস করে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি 2 বছর অন্তত লালন পালন করতে হবে, তারপর ছাড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর 2.5 বছর পারলে কেন আপনার গরু হবে।
তাহলে এগুলো দেখা যাচ্ছে আপনার 27-28 সালে ছাড়তে পারবে। আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা আপনি প্রথমে রেখেছেন, এই গরুটা কত সিঙ্গেলে দাম রাখছেন?
সিঙ্গেলে কেউ যদি নেয় ভাই 55,000 করে
লট লট বলে দিলেন।
লটে 55 করে। আর যেহেতু সিঙ্গেলে নেয় একটু একটা নিলে হচ্ছে 60,000।
হ্যাঁ, আমি বলছি একটা নিলে, এটা একটা নিলে কত? এটা 60,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের জনি ভাই খুব সহজ সরল মানুষ, উনি লট বলে দিয়েছেন 5টা 55 করে, আর সিঙ্গেলে যদি নিতে যান সেই ক্ষেত্রে এটা 60।
হ্যাঁ,
তো দর্শক আমরা জনি ভাই দ্বিতীয় গরুটা দেখছি। এগুলা কি একই সাইজের গরু তো নাকি?
সব এক
একই সাইজের। এগুলোর বয়স 5, 6 বা 7 মাস। এটারও সিঙ্গেলের দাম চাইলে 60 চাইবেন, আর লট হয়ে গেলে তখন 55 করে দিয়ে দিবেন।
60।
আচ্ছা, এখানে কি সবই ষাঁড়, কোনো বকনা নাই?
হ্যাঁ, সব সার বাচ্চা, বকনা নাই।
বকনা নাই। এটার মনে হচ্ছে একটু জাতটা বেশি ভালো।
হ্যাঁ, এটা
দর্শক এটা নাভি কম্বল বেশি ঝুলন্ত। আমাদের জনি ভাই এইটার দাম চেয়েছেন 60, কিন্তু লটে নিলে 55। আর জনি ভাই এটার বয়স একটু কম হবে মনে হচ্ছে, 6 মাস হবে, 5.5 মাস 6 মাস।
এটা 6 মাস, 6 মাস 5.5 মাস হবে।
আর এগুলো আছে দর্শক 7 মাস করে এই দুইটা। আমরা পাশেরটা দেখি। এটাও মনে হচ্ছে যে 3 নম্বর 4 নম্বর একই বয়সের,
হ্যাঁ, সব একই, হয়তো এক আধ মাস এদিকে এদিকে।
এক আধ মাস এদিক ওদিক। দর্শক এইটাও দাম চাইলে ওই রকম চাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর লট হলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, লট হলে গড়ে।
লট হলে একটা ক্রেতায় আসলো গড়ে সবগুলো আপনি দিয়ে দিলেন। আর দর্শকরা আপনারা খুঁজে থাকেন, একসাথে কিন্তু এতগুলো পাবেন না।
তো জনি ভাই, এটারও কি দাম একই রকম থাকবে?
না, এটা কম আছে,
এটা কম আছে, 4 নম্বরটা কত? এটা 55।
এটা 55।
আর এইটা কত?
এটা নিলে আবার বেশি, 65।
65।
হ্যাঁ
তাহলে অ্যাভারেজে আপনার এখানে আপনি বলেছেন 55, কিন্তু এখানে 60, 65, 55 গরু সব গরুই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিশিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার হলস্টাইনগুলো দেখবো, তার আগে আপনার নাম্বারটা বলেন।
017 51 76 0 76 07 24 লাস্টে।
017 51 76 07 24। আচ্ছা, আমি আপনার নাম্বারটা নিয়ে নিব আপনার কাছ থেকে।
হ্যাঁ
এবার এখানে 7টা আছে বলছিলেন, এগুলো কেমন বয়সের গরু?
হ্যাঁ, এটা 7 মাস, 8 মাস, 9 মাস।
এটা 7 থেকে 8 মাস বা 9 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের কালেকশনের এটা হলস্টাইন আমরা প্রথম দেখছি।
হ্যাঁ, এটা চালে 92, গরু নিলে 82, 82।
কেমন দাম চাচ্ছেন? চাইলে 92, আর 82 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটা 80 নিলে 80।
80 হলে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আপনার যেভাবে বিক্রি হয় ঠিকা দামে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এগুলো তো জাতমান দেখে বিক্রি হয়, ওজনের হিসাব করলে তো হবে না এগুলো।
হ্যাঁ, সব খরচ ওজনের হিসাব করলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা মনে হচ্ছে একটু ক্রস ব্রিড, লাল শাহিওয়ালের সাথে ক্রস আছে নাকি?
হ্যাঁ, এটি খরচ। হ্যাঁ, লাল সাইজের কচ আছে।
কয় মাস হবে এটা আনুমানিক?
এটা 9 মাস, 9.5 মাস।
9 9.5 মাস। এইগুলো যদি কেউ কোরবানি মানে টার্গেট করে তাহলে তো পরের কোরবানি মানে 26 কোরবানিতে ছাড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 26।
আচ্ছা আচ্ছা, এইটার দাম আর কম হবে না?
এটা ভাব, এটি 80,000।
এটা 80।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ক্রেতা যদি সামনে আসে কথা সাপেক্ষে কিছুটা কমে যেতেও পারে।
হ্যাঁ, একটু হয়তো একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো সুন্দর সুন্দর করে দেখতে পাচ্ছি। এটার আবার ফ্রেম ভালো, অনেক ভালো ফ্রেম। যাতে কি এটা ক্রস ব্রিডের গরু।
এটা করস, করস।
এটার বয়স কত হয়েছে?
এটা 11 প্লাস।
11 মাস প্লাস।
হ্যাঁ,
আনুমানিক এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি 95, 90 দাম ভাই।
90 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা।
এটার ফ্রেমে চাড়ি জাত ভালো সেজন্য। দর্শক, এই গরুগুলো কিন্তু জনি ভাই জানিয়ে দিয়েছে যে জাত মানের কারণে এই অবস্থা।
হ্যাঁ,
এই একটা সাদা কালো গরু দেখতে পাচ্ছি,
এটি তো ধরেন একবারে পার্সেন্টের গরু।
পার্সেন্টেজ গরু।
হ্যাঁ, গরু বিশাল গরু।
কেমন বয়সের এটা?
এটাও ধরেন 11-12 মাস বয়স হবে।
11 মাস 12 মাস বয়স। এটার দাম চাইলে কত?
এটি চালে ধরেন 105, এটি 95।
95। 90 ভেঙে হয়?
না না, 90 ভাঙে বলে ভাই।
হয় না। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটা ওই একই জাত, এটি করস।
আপনার গরুগুলো একটা জিনিস ভালো যে হাইট বেশ ভালো আছে।
হাইট সব গরুর হাইট।
আচ্ছা, আপনি যে একদিনে 12টা নিয়ে আসছেন, কালেকশন কি একদিনে 12টা হয়?
না না, একদিনে হয় না, আমারও বিভিন্ন হাটে কিনা থাকে আজকাল।
আপনারা ছোট ছোট মুকাম থেকে নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর বড় হাটে তুলে বিক্রি করেন। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি 105, গরু নিলে 95।
95। আর লাস্টেরটা
লাস্টেরটা কি বলবো, লাস্টেরটাই তো দেখেন, আগে ভালো করে দেখেন দর্শকের।
জাতের গরু নাকি?
হ্যাঁ, খুব জাতের গরু, পার্সেন্ট গরু।
কত মাস বয়স হবে এটা?
এটা হবে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসতে পারে?
এটার দাম চালে 115।
1,15,000।
হ্যাঁ,
মোটামুটি 100 ভেঙে 1,05,000।
5,000 দাম। হ্যাঁ, না না ভাই,
100 ভেঙে হবে না? আচ্ছা আচ্ছা, এটা ক্রেতাও দেখছিলেন। আপনি কিনতে আসছেন?
কিনতে আসছে, দাম বেশি।
দাম বেশি।
মানে কতগুলো গরু দেখেছেন এখন পর্যন্ত?
মেলা।
দামে হয় না?
না, নোয়াখালী থেকে আসছি।
কোথায় দেখ? নোয়াখালী, সেই উপকূলীয় অঞ্চল নাকি?
নোয়াখালী, হ্যাঁ, নোয়াখালী থেকে অর্ধেক দাম বেশি।
অর্ধেক দাম বেশি। জাতমান কেমন তাই বলেন?
জাতমান তো সব একই কোয়ালিটির গরু।
সব একই কোয়ালিটি হাটে যা আছে। এক্ষেত্রে আমার কাছে দাম একটু বেশি মনে হচ্ছে। জনি ভাই, ও বিক্রেতারা সবসময় বলে যে বেশি নাকি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, ক্রেতারা তো বলবে।
আর বিক্রেতা বলে একটু কম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি একটু সামনে যান, আপনার চেহারাটা দেখাই।
দেখেন ভাই।
যদি কখনো অরণখোলা হাটে আসেন, জনি ভাইয়ের সাথে দেখা করতে চান, ভাই এই যে একদম মাদ্রাসার পেছনে ভাইয়ের দোকান, আসবেন ভাইয়ের কাছে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
আর আমরা নাম্বারটা দিব। আপনার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।